পিতা কাঁদছেন কেন? মায়ের কি হইয়াছে? মা, মা, কথা মা। হ্যালো। হাই গো মোদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মোদের গো, বলে দেন মোদের পিতা। দুলাল মা, উঠো উঠো মা জননী, কতই নিদ্রা যাও। মা কথা বলো না মা, দেখো না তোমার আপন আর দুলাল যে তোমাকে ডাকছে মা।
ওরে আপন,
হাই গো তোমার আপন দুলাল কান্দে দুলা তেলুটাইয়া গো মা গো, দুলা তেলুটাইয়া।
দুলাল,
মা কথা বলো না মা।
ওরে মানিক, কাঁদিস রে।
আরে দারুণ বিধি এই ছিল কপালে পিতা। হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে। মা কথা বলো না মা।
ওরে আপন, ওরে দুলাল,
পিতা
তোদের বাদ স্বর্গধামে চলে গেছে।
কাকামণি, কাকামণি,
মহারাজ, আপনিও যদি এভাবে ভেঙে পড়েন মহারাজ, তাহলে আপনার দুলালকে কে সান্ত্বনার বলি দেবে?
পিতা,
হ্যাঁ মন্ত্রী জঙ্গ বাহাদুর।
পিতা,
ওরে দুলাল,
শুধু একটি বার আমার মার সাথে আমি কথা বলবো পিতা।
দুলাল,
ওরে দুলাল,
আমি শুধু একটি বার আমি মার সাথে কথা বলবো।
দুলাল, তোর বাজে আর তোদের সঙ্গে কথা বলবে না রে।
না না না, আমি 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 বিশ্বাস করি না,
না, ওরে দুলাল,
দুলাল,
আমি বিশ্বাস করি না পিতা।
ওরে আপন দুলাল, কারো বা চিরদিন বেঁচে থাকে না রে, সবাইকে একদিন পরপারে যেতে হবে।
ওরে হ্যাঁ, ওরে দুলাল,
তাই তো আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে মাতৃহারা সন্তান দুটিকে সান্ত্বনা দেবে কে?
দুলাল, মা যে আমাদেরকে ছেড়ে চলে গেছে দুলাল।
ওরে আপন
তাই বলছিলাম কি মহারাজ, আপনি আপনার দুলালকে নিয়ে অন্দর মহলে চলে যান, আমি রানী রাজে লক্ষ্মীর সৎকারের ব্যবস্থা করি।
না কাকামণি। পিতা,
বাপি,
মার সৎকারের আগে আমরা দুটি ভাই মার জন্য ওই ভগবানের কাছে যে একটু প্রার্থনা রাখতে চাই পিতা।
আরে আপন, কারে তোর মায়ের জন্য ওই ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে নি, ঠাকুর যেন তোদের মাকে যেন স্বর্গবাসী করে।
পিতা,
ওরে দুলাল,
পিতা,
দুলাল,
আমরা কাকে মা বলে ডাকবো পিতা?
না কই কাঁদছি আমি?
দুলাল,
আমি তো কাঁদি না, আমি তো কাঁদি না রে। ওরে আপন,
পিতা,
একবার তোদের,
দুলাল,
মাকে ছাড়া যাবে একটি মুহূর্ত চলতে পারবো না পিতা।
ওরে বাপ্পি দুলাল, তোদের মা নেই তাতে কি হয়েছে রে? কারো পিতা মাতা যে কারো চিরদিন বেঁচে থাকে না রে বাপ। কেন আমি তো রয়েছি, আমি তোদের মাতৃস্নেহতে লালন পালন করব। আয় আয় একবার আমার বুকে আয় বাপি।
পিতা,
ওরে মানিক,
দুলাল,
জানো পিতা, জানো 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 পিতা,
ওরে বাপি,
আমার খুব কষ্ট হচ্ছে পিতা, আমার মনকে যে আমি বোঝাতে পারছি না পিতা, আমার মনকে যে আমি বোঝাতে পারছি না।
আমি জানি। ওরে মানিক, ওরে আপন,
দুলাল, দুলাল, মা চলে গিয়েছে তাতে কি হয়েছে? পিতা রয়েছে, কাকামণি রয়েছে, আমি রয়েছি দুলাল। তুই নিজেকে সামলা দুলাল।
দাদা,
দুলাল,
বাবা, আমরা তো রয়েছি বাবা।
দাদা, জানো
দুলাল রে,
আমার কি মনে হচ্ছে জানো?
কি
আমি যেদিকে তাকাচ্ছি শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাচ্ছি।
দুলাল,
শুধু একটিবার, শুধু একটিবার দাদা তুমি মাকে ডাকো না,
দুলাল রে, আমি মাকে ডাকলেও যার সাড়া দেবে না রে দুলাল।
শুধু একটিবার আমাকে মানিক বলে, মানিক বলে ডাকলে আমার মন মনে হয় অনেক।
ওরে দুলাল,
অবশ্য।
দুলাল রে,
তোদের মাঝি আর তোদের সঙ্গে কথা বলবি না রে বাপ। আমি তো তোকে কথা দিয়েছি, আমি মাতৃস্নেহ দিয়ে তোদের লালন পালন।
দুলাল, চল না মায়ের জন্য আমরা ওই ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা যাতে স্বর্গবাসে সুখে থাকে রে দুলাল।
দাদা, দাদা।
চল। মা, তুমি তো চলে গেলে, দুলালকে আমি কি দিয়ে সামলাবো মা? ও যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তুমি চলে গেলে, আমাকে আর দুলালকে ভাসিয়ে চলে গেলে অকুল দরিয়ায় মা। মা গো, এই পৃথিবীতে যার মা নেই সেই জানে তার কত জ্বালা মা। কেন তুমি আমাদেরকে এতিম করে চলে গেলে মা?